খুব বেশি ফল পেতে চান, ছাদ বাগানে প্রচুর ফল ধরবে, এই যে এরকম ফল ধরবে, এক গাছে প্রায় এক দুইশো মতো ফল হয়েছে, গতদিন তুলেছি। তা কি করলে ফল ফুল বেশি ধরবে, আজকে এই ভিডিওতে পূর্ণাঙ্গ দেখাবো। আপনারা না টেনে পুরোপুরি দেখবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণা নিয়েই আমি সামনে এগোচ্ছি। তা দর্শক মণ্ডলী, এইটা এইটা হচ্ছে আমার বারো মাসে একটা গাছ, আমড়া গাছ। এই আমড়া গাছ এটা কিন্তু একটা বিশেষ করে কনক্রিটের ইসে দেওয়া। তা প্রচুর হয়েছিল, এভাবে এক দেড়শো হয়েছে এবং আজকে কিছু তুলবো। তা তোলার পরে আমি বাসায় দিয়ে দেবো আসলে খাবার জন্য। এই যে দেখুন, এইটা তুলবো। এই যে তোলার পরে আমি কিন্তু এই যে পাতাগুলো কেটে দিয়েছি, এরকম কিছু ডালপালা ছেটে দিয়েছি। সেটে দেওয়ার পরে আপনারা দিবেন হচ্ছে টিএসপি, টিএসপি পটা, বিশেষ করে এমওপি আর হচ্ছে বোরন, এইগুলো দিবেন, দেওয়ার পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই যে এই পেয়ারা গাছটা দেখছেন, এই পেয়ারা গাছে কিন্তু আমি একশো মতো পেয়ারা তুলেছি এবং আরও হয়েছে। এটা একটা ক্যারেটে দেওয়া, কিন্তু খুব বেশি না, এটা ক্যারেটে দেওয়া। তবে শিকড় প্রযুক্তিতে করলে আরও ভালো হতো, দীর্ঘদিন করা যেত। তবে নিয়ম হচ্ছে পেয়ারাগুলো খাওয়া হয়ে গেছে, আমি অধিকাংশ ডাল কেটে দেবো। হ্যাঁ, এইগুলো ডালগুলো কেটে দেবো। এর কারণ সব কেটে দেবো। কেটে দিলে যে নতুন ডাল গজাবে, গজানোর পরে তারপর আবার ফল ফুলে ভরে যাবে। এবং প্রতিবার ফল খাওয়ার পরে আপনারা ডালপালা কেটে দিবেন। ডালপালা কেটে দিলে সব ধরনের সার দিবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে আপনারা কেটে দিবেন। আমি আরও কিছু গাছ দেখাবো, ওই পাশে চলুন দেখি। এটা হচ্ছে আমার বারো মাসি সজনা। এই যে দেখুন, সজনা কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু একটা টবে দেয়া সজনা বড় হয়ে গেছে এবং ধরতেছে। কিন্তু প্রথম কথা অধিকাংশ ফুল ঝরে গিয়েছিল, পরে আমি বোরন এবং টিএসপি এমওপি দেওয়ার পরে ধরেছে। তা এভাবেই হোক। আবার আরেকটা ফল দেখি, এই দেখুন, এই যে মেওয়া বা বেস্তি ফল বলে এটাকে, হয়েছে ছয় সাতটা হয়েছে আমার একটা ক্যারেটে দেয়া। তা এইভাবে এখানে কিন্তু সার মাটি দিতে হবে। এর পাশে আছে এর পাশে আছে এই যে কুল, এই কুল গাছেও কিন্তু প্রচুর কুল হয়েছে, ফুল আসছে। এখন ফুল আসার সময় কিছুদিন আগে আমি একে ট্রিটমেন্ট করে দিয়েছি, একেবারেই এর কী কী অভাব ছিল সেগুলো পূরণ করে দিয়েছি। তা এভাবে এই গাছটা দেখি কত কেজি হয়। আর একটা সবচেয়ে আশ্চর্যজনক একটা গাছ দেখায়, এটা হচ্ছে ছয় মাস জামরুল গাছ। ছয় মাসের মধ্যে এই যে জামরুল চলে, জামরুল আসেনি, হয়তো এবছর আসবে, কিন্তু এটা হচ্ছে বেড পদ্ধতিতে করা, একেবারেই শিকড় প্রযুক্তিতে সাপোর্ট করা। এই যে পাশে পাশে দুটো গাছ, একটা গাছ রোপণ করেছি আর একটা গাছ রোপণ করেছি। এই দেখুন, এইটা হচ্ছে আনার। তবে মাশাল্লাহ আনার চলে আসছে, আনার দাঁড়িয়েছে। এই দেখুন, হ্যাঁ আনার দাঁড়িয়েছে, হ্যাঁ আনার দাঁড়িয়েছে, আরও ফল ফুল হচ্ছে। তাই যাই হোক, দেখতে থাকুন। আমি এটা হচ্ছে মালটা। এবছর মালটা ভালো হয়নি, আমি আসলে পুরো ছেটে দিয়েছিলাম, ভুল হয়ে গিয়েছিল। কিন্তু সবচেয়ে ভালো যে যেটা সেটা হচ্ছে এই যে লেবু, এই যে বারো মাসি লেবু, প্রচুর লেবু হয়েছে। আমি গতবার প্রায় একশো মতো তুলেছি, একশোর একটু কম, আশিটা মতো। আবার পঞ্চাশ ষাটটা আছে, পঞ্চাশ ষাটটা আছে। এবং এই ডালটা দেখুন যে কি পরিমাণ লেবু হয়েছে। আমি বেছে দেবো, হয়তো দু একের মধ্যে আমি বেছে দিব। বেছে দেওয়ার পরে আবার ই করবো। আবার আর একটা বিষয় দেখুন, ড্রাগন, ড্রাগন প্রচুর হয়েছে কিন্তু, হ্যাঁ, ড্রাগন দেখাবো। অনেকে বলে যে ড্রাগন হয় না, কিন্তু আমার গাছে প্রচুর ড্রাগন হয় এবং একে পরিমিত খাবার দেওয়া হয়। কিছু কিছু গাছে পিঁপড়া লেগেছিলো, সেগুলো ঠিক এই যে বড় হয়ে গেছে। ড্রাগন গাছটাও মাশাআল্লাহ আমার বছরে তিনবার ফল দেয়। তা প্রত্যেকবার আটটা করে হয়, একটা গাছে আটটা করে হয় এবং আমি ঝুড়ে দিই। তবে একটা গাছে দেখুন এটা পিঁপড়া লেগেছিলো এবং ছত্রাক লেগেছিলো, এই গাছে এটা কেটে দিতে হবে, কেটে দিলে ঠিক হবে। এই লাউ গাছটা দেখুন, এই যে আগা কাটা, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন বা সেকেন্ড জি, অর্থাৎ দ্বিতীয় জি আগা কেটে দিছি দ্বিতীয়বার। আগা কেটে দেওয়ার পরে এই যে নতুন ডালপালা গজাচ্ছে, বিশেষ করে এই নতুন ডালপালায় কিন্তু ফল ফুল হবে এবং প্রচুর পরিমাণে ফল ফুল হবে। এই জন্য আপনার দশ পাতা বারো পাতা হইলে প্রথমবার আগাটা কেটে দিবেন। আগাটা কাটার নিয়ম হচ্ছে একেবারে ছোট্ট দু এক পাতা ছিঁড়ে দিবেন, আগার দু এক পাতা আপনাকে ছিঁড়ে দিতে হবে, দিলে ফল ফুল হবে। এই দেখুন, এই যে এরকম আগা দু এক পাতা ছিঁড়ে দিবেন। এই যে এই যে ফল আছে, এই দেখুন, এই যে চলে আসছে, এটা কিন্তু লাউ, লাউয়ের ফল চলে আসছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় এই দেখুন, মিষ্টি কুমড়া কিন্তু চলে আসছে, বড় হয়ে যাচ্ছে। তা আমি এই গাছটা কিন্তু অসংখ্য এই যে মিষ্টি কুমড়া আসছে অনেকগুলো। তা এখানে মিষ্টি কুমড়া কিন্তু মাশাআল্লাহ আশা করা যায় আল্লাহ নিরাশ করবে না, অনেকগুলো হয়েছে, বারো চোদ্দোটা হয়েছে। এই যে দেখুন, তা এটা হচ্ছে ফার্স্ট জি সেকেন্ড জি করা। তা এটা হচ্ছে মাচার উপর কিছু দিয়েছি এবং নিচেই দিয়েছি, এই দেখুন, এই যে নিচেই, হ্যাঁ নিচেইও হচ্ছে। এরা কিন্তু নিচের দিকে বাই বেশি, এ কারণেই মাচায় যদি আপনারা লাউ দেন, মাচায় যদি লাউ দেন আর নিচের দিকে মিষ্টি কুমড়া দেন, এই যে মিষ্টি কুমড়া কিন্তু জালি চলে আসছে, মিষ্টি কুমড়া দেন খুবই ভালো হবে। এই যে মিষ্টি কুমড়ার ডগা এবং নিচেই এই যে নিচের পালং শাক আছে, পালং শাক দিয়েছি। তারপরে হচ্ছে এই যে লাউ, লাউ করেছি। তা এভাবে দেখুন, আপনাদের ধারণাটাই পাল্টে যাবে যে কিভাবে দেখুন ছাদ কৃষিটা। এই যে এটা কিন্তু বাঁধাকপি, মাত্র এক মাস বয়স, এক মাসও হয়নি, পঁচিশ তিরিশ দিন হয়েছে, পঁচিশ থেকে তিরিশ দিন। তিরিশ দিন যদি হয় তাহলে দেখুন যে বাঁধাকপির যে কত সুন্দর, আঠারো বর্গ ফুট জায়গায় আমি চব্বিশটা দিয়েছি, চব্বিশটা। এই দেখুন, তাও ডবল বেডে, নিচেই হচ্ছে, নিচেই কিন্তু অনেক এই হয়েছে লাল শাক, লাল শাক বুনেছি, লাল শাকটাও চমৎকার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। তা এটা ডবল বেড। আমি গত তো মরিচ প্রায় ছয় কেজি সাত কেজি মরিচ তুলেছিলাম এই ডবল বেড থেকে, উপর থেকে। তা এভাবে দেখুন, আরও আরও কিছু জিনিস দেখাচ্ছি, আসুন।
আল্লাহ নিজ হাতে দিয়েছে, হ্যাঁ, একেবারে নিজ হাতে আল্লাহ দিয়েছে। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে। এটা হচ্ছে করলা। আসলে ফলনের তুলনা নেই যে কি পরিমাণ হয়েছে, মাশাআল্লাহ। আমার আল্লাহ ভালোভাবেই ফলন দিয়েছে। আমি দেখেছি যে যত্ন করলে অবশ্যই ফলন ভালো হয়। আমি আবার এই দেখুন এখানে পাশে এই শশা রোপণ করেছি, শশাও ভালো হবে ইনশাল্লাহ। লাউ আছে, অনেক কিছু আছে।